গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার ছোট্ট ব্লগে তোমাদের জানাই স্বাগতম। তো দেখো, আমি আজকে সকালবেলায় তোমাদের সঙ্গে শুরু করে দিয়েছি আমার ব্লগটি। আমি কিন্তু নিত্যদিন ব্লগ করি না, মাঝে মাঝে করি। তোমরা জানোই আমি সবচেয়ে সময় ছোট ব্লগ করি। তো যাক, দেখা যাক। দেখো, আমি আজকে আমি নতুন একটি আইটেম নিয়ে আসছি। কি বলো তো, আমরা ভাদ্র মাসে বাঙালিরা কচু খাই, অমাবস্যাতে কচু খাই। জানি না কে কে খায়, অনেকে খায়, অনেক বাঙালিরা খায়, অনেকে আবার খায় না। তো কচুটাকে মান কচু না বিষ কচু বলে আমি ঠিক বলতে পারছি না, বিষ কচু বলে এটাকে, অনেকে অনেক ভাষায় বলে। তারপর দেখো, অনেকে অনেক রেসিপি দিয়ে এই কচুটি তৈরি করে। কার কাছে কীরকম খেতে ভালো লাগে আমি বলতে পারছি না, বাট আমার কাছে কিন্তু চিকেন দিয়ে খেতে খুব ভালো লাগে। তো দেখো, কেউ মাছ দিয়ে করে, কেউ ডিম দিয়ে করে, কেউ চিকেন দিয়ে করে, কেউ আবার নিরামিষ করে। তো আমার কাছে যেহেতু চিকেন দিয়ে খেতে ভালো লাগছে, তাহলে আমি চিকেন দিয়ে তৈরি করে নিচ্ছি। চিকেনের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না, আমি শুধু শেয়ার করব কচু রান্নাটা। তো অনেকে হয়তো কচু রান্নাটা অনেক রকমের করে, বাট আমি যেভাবে রান্না করব সেটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি তো ভাবছি যে চিকেন তো অনেকে অনেক রকম রান্না করে, কচুটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি অনেকদিন ভাবছি বড় ভিডিও কী দেবো দেবো ভেবে ভেবে পাচ্ছি না। তোমরা অবশ্যই জানো দিয়ে আমি ছোটো ভিডিও দিই। তো ছোটো ভিডিও দিতে দিতে আমি এখন দেখো বড় ভিডিও দেওয়ার অভ্যাস করছি। তো দেখো, আমার মা দিদি চলে এসেছে। তো আমার মা আসার সময় ত্রিপুরা থেকে নিয়ে আসলো আমার জন্য কচু। তো আমি কচুগুলি আমার দিদি আমাকে মিক্সচার করে দিচ্ছে। তো আমি এভাবে মাংসটা তৈরি করে নিচ্ছি। মাংসটা আমি মশলা দিয়ে মেখে টেখে রেখে দেবো আধ ঘন্টা বিশ পঁচিশ মিনিটের মতো। আমি রেখে রেখে দিলে কি হয় বলো তো, তাহলে মাংসের মধ্যে মশলাটা ঢুকে যায়। তো দেখো, আমি মা দিদির সঙ্গে কথা বলতে বলতে মাংসটা আমি রেডি করে নিচ্ছি। তো দেখো, আমি এখন ঢাকনা দিয়ে দেব। এর কিছুক্ষণ পর তোমরা দেখতে পাবে আমি কচু রেসিপিটা কীভাবে শেয়ার করি। তো তোমরা কে কে কচু খাও, কি দিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো, আমি কড়াইয়ের মধ্যে তেলটা ঢেলে দিচ্ছি। তেলটা ঢেলে দিয়ে আমি এখন এই কী করবো বলো তো, তেলটা দিয়ে এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম। তারপর দেখো, আমি জিরে দেওয়ার পর মাংসগুলো ঢেলে দিচ্ছি। তো বলো কচু কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু ভালো কমেন্ট করবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর কে কোত্থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যদি আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করো তাহলে আমার খুবই ভালো লাগবে। তো এখানে দিয়ে আমি মাংস দিয়ে বসিতে বসাতে দেখছি আমার ছেলে তো অসুস্থ ছিল, তাই ও দেখছি এসে ড্রয়িং করছে। ওকে আমি পড়তে দিয়েছি, ও করে নিচ্ছে ড্রয়িং। তো দেখো, আমি ছেলেকে জিজ্ঞাসা করছি, বাবা তুমি কী ড্রয়িং করছো? সে একটা ফ্ল্যাগ ড্রয়িং করলো। তো ওকে তো বের হতে দিচ্ছি না, তো রুমের মধ্যে বসে বসে সে কী করছে, ড্রয়িং করে করে টাইম পাস করে দিচ্ছে। তো ছেলের সঙ্গে অনেকক্ষণ কথা টথা বলে সে আমাকে দেখাচ্ছে কি দেখো মামি আমি একটা ফ্ল্যাগ ড্রয়িং করেছি।
তো যাক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাংস রেসিপিটা তোমাদের দেখাইনি, আমার মাংসটা রেডি হয়ে গেছে। তারপর যেটা তোমাকে আমাকে মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের দেখাবো সেটা হলো কচু। দেখো কচুগুলি আমার দিদি মিক্সচার করে দিয়েছে, এগুলি আমি নিয়ে নিয়েছি, এতটুকু হয়েছে, বেশি হয়নি। তারপর দেখো আমি কড়ার মধ্যে হালকা একটু তেল দিয়ে দিয়েছি। হালকা তেল দিয়ে আমি কি করলাম, কচুগুলি তেলের উপর ঢেলে দিলাম। কচুগুলি তোমরা তোমরা দেখো, যারা যারা কচু রান্না করতে পারো না তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবে। তারপর দেখো আমি একটু হালকা তেল দিয়ে কচুগুলি তেলের উপর নেড়ে চেড়ে দিচ্ছি কড়ার মধ্যে। এবার কি করবো আমি বলো তো, হালকা একটু কচুর মধ্যে লবণ দিয়ে দেব। লবণটা দিলে কি হয় বলো তো, কচুর মধ্যে যে জলটা থাকে সেই জলটা অনেকটা কেটে যাবে। তাই আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যে যার পরিমাণ মতো নুন দিয়ে দেবে। তারপর দেখো আমি কচুগুলিকে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে কচুগুলিকে আমি বেশি করিনি, আমি একটু করেছি। তারপর দেখো কচুগুলি আমি নেড়ে চেড়ে দিয়ে আমি এগুলি নেড়ে চেড়ে নিচ্ছি। কচুগুলি কী হয় বলো তো, আবার লেগে যায় কড়াইতে, সেজন্য হালকা একটু তেল দিয়ে দিলে সেগুলি আর কড়াইতে লাগবে না। কচুগুলি নেড়ে চেড়ে লবণ দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি। দেখো আমি কচুগুলি মিনিমাম অনেকে অনেক রকম করে, কেউ দেখবে তেলের উপর কচুগুলি দিয়ে দিয়েছি। তো যাক, আমি দশ পনেরো মিনিট কচুগুলি নেড়ে দিচ্ছি, কারণ গলা তো চুলকায়, সেজন্য আমি বেশি করে এটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে দেখো আমি তেলের উপর গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা দুটো আর একটা টুম টুম করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমি যে মাংসটা রেডি করে রেখেছি সেই মাংসটা দেবো, তাই আমি টমেটো দিচ্ছি না। তোমাদের যদি ইচ্ছে করে অবশ্যই তোমরা টমেটোটা দিতে পারো। তারপর দেখো আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলির পেস্ট, টমেটো পেস্ট এগুলি আমি দিয়ে তেলের উপর নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো তেলের উপর আমি এগুলি নেড়ে দিয়ে একটু মাখা মাখা হয়ে গেল, একটু বাদামি রঙের হয়ে গেল। আমি ধনিয়া গুঁড়া আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। অনেকে জিরা গুঁড়া দেয়, বাট আমি গোটা জিরা দিয়ে আমি জিরা গুঁড়া দিইনি। তো দেখো আমি এগুলো এবারে নেড়ে চেড়ে নিয়ে যে একটু বাদামি কালার হলো, তারপর আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো অবশ্যই হলুদ দিতে পারো। তারপর দেখো আমি হলুদ দিয়ে এগুলো নেড়ে চেড়ে নিয়ে কাঁচা গুঁড়া লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা তো দিয়েছি আমি মিক্সচার করে, তারপরে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আবার দেখো গুঁড়া গুঁড়া লঙ্কা আমি দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়ো। তারপর দেখো আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আচ্ছা, তারপর দেখো এগুলি একটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি ততক্ষণ এগুলি নাড়তে থাকবো যতক্ষণ এগুলির মধ্যে একটা স্মেল বের না হবে। দেখো আমরা মশলা যদি অনেকক্ষণ ভাজি দেখবে একটা খুব সুন্দর একটা স্মেল বের হয়ে যায় না। আচ্ছা দেখো মশলা তুমি যত নাড়বে তত তোমার খেতে খুবই ভালো লাগবে। তারপর দেখো এগুলি আমি নেড়ে চেড়ে নিয়ে একটু হালকা একটু জল দিয়ে নিচ্ছি, যাতে করে কড়ার নিচে লেগে না যায়। তো একটু হালকা হালকা করে জল দিয়ে এগুলি নেড়ে চেড়ে নিচ্ছি। যে এগুলি মাখা মাখা হলো। তারপর দেখো সিদ্ধ করা যে কচুগুলি কচুগুলি ছিল সেগুলি আমি মশলার উপর ঢেলে দিয়েছি।
দেখো তোমরা, আমি কচুগুলি কী করলাম, মশলার উপর ঢেলে দিলাম। এবার আমি পাঁচ দশ মিনিটের মতো কচুগুলি ওই মশলার সঙ্গে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নাড়তে নাড়তে তুমি দেখবে সবজি বলো, মাংস বলো, আর যে আইটেম বলো, তুমি যতক্ষণ মশলার উপর এগুলো নাড়বে তত তোমার খাবার টেস্টি বেড়ে যাবে। আচ্ছা দেখো, অনেকক্ষণ তোমাদের সঙ্গে প্রিপেয়ার করতে করতে দেখো আমার কচুটা হয়ে গেল। এবার দেখো আমি যে চিকেন রান্না করে রেখেছি সেগুলি আমি কচুর মধ্যে পরিমাণ মতো মিক্সড করে দিয়েছি। এবার দেখো আমি চিকেনটা মিক্সড করে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমার কচুটা একটু কম ছিল তাই আমি চিকেনটা একটু কম করে দিলাম। তারপর দেখো চিকেনগুলি আমি মিক্সড করে করছি, তোমরা দেখতে থাকো। তারপরে চিকেনগুলি মিক্সড করে আমি এগুলিকে হালকা করে নেড়ে চেড়ে নেব। তারপর দেখো আমি চিকেনগুলি নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে দেখে একটু মাখা মাখা হয়ে গেল। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যে যার পরিমাণ মতো জল দেবে। আমার বড় যেহেতু ছেলে যেহেতু জল খেতে ভালোবাসে, ও ছেলেতে খেতে পারবে না। তারপর দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। আমার বর তো জল খেতে খুব ভালোবাসে, ঝোল খেতে, তাই একটু ঝোল ঝোল করে নিচ্ছি আমি। অনেকে মাখা মাখা করতে পারে, মাখা মাখা করলে খুব ভালো লাগবে। আমার বর যেহেতু ঝোল খেতে ভালোবাসে তাই আমি ঝোল ঝোল করে রেখেছি। তারপর দেখো এখন গুঁড়া মশলা দেবো আমি, গরম মশলা। গরম মশলাটা প্যাকেটে দিলে দেখবে ভালো লাগে না, কেউ বাড়িতে পাড়া পুঁতা থাকলে ওগুলিতে শিলবাটায় এগুলি ঘষে। কিন্তু আমি একটা এগুলি কী করেছি, গোটা এলাচ দুটো, গোটা দারচিনি, এগুলি আমি গুঁড়ো করে নিয়েছি। বাস গুঁড়ো করে নিয়ে আমি দিয়ে দিয়েছি কচু রান্নায়। তারপর দেখো তৈরি হয়ে যাচ্ছে আমার কচু। তো আমার কচু রান্নাটা তোমাদের কেমন হলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। কার কার ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।